নব্বই, পঁচানব্বই।
আচ্ছা, এই যে গোল্ডেন টাইলস যেগুলো,
গোল্ডেন গুলো দুইশো বারো চব্বিশ দুইশো সত্তর থেকে আশি টাকার মধ্যে।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার টাইলস, এগুলো কত করে?
এইগুলো হচ্ছে এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা স্কোয়ার ফুট।
চারশো আশি টাকা।
জি, মসজিদের জন্য মিনার আট ফুটের আছে, নয় ফুটের আছে, নয় ফুটের আছে।
এই যে এটা ভালো লাগছে আমার কাছে। মিনার কিভাবে বিক্রি হয়? মিনার আট ফুটের আছে, নয় ফুটের আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো কিন্তু আজকেও আপনাদেরকে নিয়ে আসছি আমরা টাইলস বাজারে। সম্পূর্ণ চায়না কিছু টাইলসের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আমরা পেয়ে গেছি বাহার ভাইকে। বাহার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি ভালো। তা আজকে কোন কালেকশনটা দেখাবেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে দেখা হচ্ছে গোল্ডেন আর রাস্টিক স্পেন ডিজাইন।
গোল্ডেন আর রাস্টিক।
জি
আচ্ছা আচ্ছা, এখানে গোল্ডেন এবং রাস্টিক, সাথে কি কিছু সিনারি দেখাবেন না ভাই?
জি আছে, সিনারিও আছে, এই যে এখানে জি জি সিনারিও গুলো আছে।
সিনারিও আছে। আচ্ছা সিনারিও আছে, বেশ কিছু সিনারি যারা চান তাদেরও কিন্তু আজকের ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
গোল্ডেন রাস্টিক দিয়ে শুরু করি।
গোল্ডেন রাস্টিক দিয়ে শুরু করবেন। এই যে এখানে গোল্ডেন আছে, ঠিক আছে, বারো আঠারো সাইজ।
এখানে গোল্ডেন আছে, এটা বারো আঠারো সাইজ। জি, বারো চব্বিশও আছে।
আচ্ছা, আর এই যে এইটা কত সাইজ?
এটা এটা বারো আঠারো, এটা এটা বারো আঠারো, এটা বারো চব্বিশ।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ভাবে আসে ভাই?
এগুলো প্রাইস বারো আঠারো গুলো হচ্ছে আপনার দুশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
আচ্ছা,
আর বারো চব্বিশ গোল্ডেন যেগুলো আছে ইন্ডিয়ান, এগুলো হচ্ছে আপনার দুশো সত্তর থেকে আশি টাকার মধ্যে, আশি টাকার মধ্যে গোল্ডেন গুলো।
হ্যাঁ, দুশো সত্তর থেকে আশি টাকার মধ্যে। আচ্ছা,
আর রাস্টিক গুলো হচ্ছে আপনার যেগুলো পাথর পাথর বডি, পাথর বডিগুলো হচ্ছে আপনার দুশো দুশো টাকা থেকে দুশো পাঁচ দশ টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা নির্ভর করে ভাইজান আপনার ডলারের উপরে।
ডলারের উপরে।
জি, যখন যেই ডলারের দামটা থাকে ওই দামে কিন্তু আমাদের কিনে আনতে হয়, তখন হচ্ছে জি প্রাইসটা কম বেশি হয়।
আচ্ছা, রাইট রাইট, হুম হুম। আচ্ছা, এই যে এখানে একটা রাস্টিক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কাঠের গাছের গুড়ি আর কি।
এই গাছের গুড়ি, জি জি গাছের গুড়ি, গ্লিটার যুক্ত, এটা এটা প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা।
এগুলো কত করে ভাই? হ্যাঁ, দুইশো বিশ টাকা।
জি, পাথর বডি এক ফুট বাই দুই ফুট, এখানে ঢাকা আছে।
এটা কত বাই কত সাইজ? কত বাই কত সাইজ এটা? এক ফুট বাই দুই ফুট।
জি, এখানে ঢাকা আছে এক ফুট বাই দুই ফুট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো আছে রাস্টিক।
আচ্ছা, আর এই যে উপরের এগুলো রাস্টিক, এগুলো কত করে?
জি, এগুলো একশো নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে।
আচ্ছা, আর এই যে এইখানে যে সিনারি রাস্টিক যেগুলো আছে, হ্যাঁ, এগুলো পলিশ নাকি গ্লোসি?
এই যে এটা, এইগুলো, জি জি, এটা হচ্ছে গ্লসি। জি, গ্লসি রাস্টিক, এটা অনেক সুন্দর, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা কালার না? এই যে একটা কালার। আচ্ছা, এটা কত বললেন?
এটা একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই।
জি জি, ইনশাল্লাহ করবো।
আসলে কম বেশি একটু আপডাউন করবে। আপনি কিন্তু ইম্পোর্টার, আপনি কিন্তু একদম সহজে মানে সবচেয়ে সস্তায় দিবেন বলছেন।
আমরা আমরা বাংলাদেশের মধ্যে সবচাইতে রাস্টিকের বড় ইম্পোর্টার একমাত্র আমরা, আমরাই পারবো টুকটাক কম দিতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম দিতে।
জি,
আচ্ছা, এই যে এইখানে এই যে গোল্ডেন, এগুলো কত করে বিক্রি করেন? হ্যাঁ,
এইগুলো এগুলো হচ্ছে দুইশো সত্তর থেকে আশি টাকার মধ্যে।
সত্তর থেকে আশি টাকার মধ্যে।
জি জি,
আচ্ছা দেখেন, এই যে দুইশো সত্তর থেকে আশি টাকার মধ্যে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ইন্ডিয়ান এগুলো।
ঠিক আছে, এগুলো ইন্ডিয়ান।
জি, এইগুলো রাস্টিক, এগুলো একশো পঁচাশি, নব্বই, পঁচানব্বই,
আচ্ছা, আর এই যে এগুলা, আচ্ছা, আর এই যে উপরের এগুলা,
এইগুলো একশো পঁচাশি টাকা স্কোয়ার ফুট ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান না ভাই?
জি,
আচ্ছা, রাস্টিক এগুলো ইন্ডিয়ান। আর এই যে গোল্ডেন দেখেন, এখানে যারা ডেকোরেটিভ টাইলস খুঁজছেন তারা কিন্তু এই নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। বা এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে আপনার এখানে?
ঢাকা হাতিরপুল মোতাল প্লাজার পাশেই এনআরবিসি ব্যাংকের নিচে টাইলস বাজার বেসমেন্ট, আমি আছি।
বেসমেন্টে। আচ্ছা, আপনি থাকবেন, ওকে।
জি,
আর এছাড়া বারবার নাম্বার আছে, মার নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে এগুলোর প্রাইস আমরা আরেকবার একটু জানাই দিতে চাই ভাই, এই যে গোল্ডেন টাইলস যেগুলো।
গোল্ডেন গুলো দুইশো বারো চব্বিশ দুইশো সত্তর থেকে আশি টাকার মধ্যে
আচ্ছা দেখেন, চমৎকার চমৎকার টাইলস। এই যে এইখানেও কিছু আছে, এই যে দেখেন, হ্যাঁ, মানে চমৎকার, যারা ডেকোরেটিভ খুঁজছেন তাদের জন্য স্পেশাল।
ইন্ডিয়ান।
আর এই যে রাস্টিক যেগুলো আছে এগুলা কত করে? একশো পঁচাশি।
একশো পঁচাশি থেকে একশো নব্বই পঁচানব্বই এর মধ্যে, যে যখন যে দামটা থাকে।
আচ্ছা, একশো পঁচাশি।
প্রতি মাসে আমাদের শিপমেন্ট হয় ভাইজান, প্রতি মাসে আমাদের শিপমেন্ট হয়।
আচ্ছা, দেখেন এই যে উপরেও আছে, প্রতি মাসে শিপমেন্ট হয়। এই যে দেখেন।
জি, তো প্রতি মাসেই প্রাইসটা একটু আপ ডাউন হয়।
আচ্ছা, আমরা আজকে এইখানে যে র্যাকের মধ্যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম।
এগুলো হচ্ছে বর্ডার, ইরানি বর্ডার।
এগুলো হচ্ছে বর্ডার না?
জি, এটা ইন্ডিয়ান বর্ডার।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করে? এগুলো কত করে বিক্রি করে?
বর্ডার এটা আছে তিনশো বিশ টাকা, এটা আছে চারশো বিশ টাকা, এটা ইরানের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইরানের।
জি, এইগুলো আবার ইরান বললেন, ইরানের, জি, একদম অথেন্টিক ইরান।
আচ্ছা, এগুলো কি ইরানের? ইরানের গোল্ডেন। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো ইরানের। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা স্কোয়ার ফুট।
চারশো আশি টাকা।
জি, ইরানের গুলোর দাম বেশি হওয়ার কারণ হচ্ছে ভাইজান, ইরান থেকে ডিরেক্টলি আনা যায় না, একটু ভায়া হয়ে আনতে হয়, তখন কস্টিংটা বেড়ে যায়।
আচ্ছা, চারশো আশি টাকা স্কোয়ার ফুট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইয়া হয়ে আনতে হয়। ওকে ওকে। আচ্ছা, আর এই যে এই যে রাস্টিক এগুলো, এগুলো ইন্ডিয়ান, এগুলো কত বলছিলেন প্রাইস?
এগুলো ইন্ডিয়ান। জি, এগুলো একশো পঁচাশি থেকে নব্বই পঁচানব্বই এর মধ্যে।
হ্যাঁ, একশো পঁচাশি থেকে নব্বই পঁচানব্বই।
জি, সিরামিক বডিটা, এটা এই দুটো আছে আবার পাথর বডি।
আচ্ছা,
পাথর বডি, জি, পাথর বডিগুলো আবার দুইশো, দুইশো পাঁচ দশ দশ, জি, দুইশো দুইশো পাঁচ দশ।
এগুলো পাথর বডি দুইশো পাঁচ দশ। আচ্ছা, এই যে দেখেন পাথর বডির এগুলো আছে, এগুলো এই যে এটা ভালো লাগছে আমার কাছে, ঠিক আছে, এটা এটা চলছে ভালো না?
এটা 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 চলছেও ভালো। জি, এটা এটা একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, এটা কত করে? এটা একশো পঁচানব্বই টাকা। আসলে প্রিমিয়াম মানে রাস্টিক যেগুলো, সেগুলোই আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা আছে দেখেন, এই যে এইখানে একটা আছে, এটা
জি, এখানে কিছু আছে গোল্ডেন রাস্টিক। এটা তার এটা এটার নাম হচ্ছে তেরাকোটা, তেরাকোটা।
তেরো ফুটা, ও তেরো ফুটা আর কি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ডিজাইন বাই স্পেন।
জি, এটা কিন্তু ডিজাইন বাই স্পেন, স্পেন। এটার হুবহুব সেম স্পেন আছে।
আচ্ছা, কত করে এগুলা?
সেম স্পেনটা সেম স্পেনটা পরে হচ্ছে আপনার চারশো আশি টাকা। আর ডিজাইন বাই স্পেন আপনার অ্যাসেম্বল হয় ইন্ডিয়াতে, ইন্ডিয়া দিয়ে যেটা আমরা করে আনি সেটা প্রাইস পড়ে হচ্ছে দুশো বিশ টাকা।
চারশো আশি টাকা। আচ্ছা, হ্যাঁ, দুইশো বিশ টাকা।
জি,
আচ্ছা, আর এই যে এই টেরাকোটা এগুলো কত করে?
এই এইটা হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা না?
জি, একটা দুইটা আরো একটা কালার আছে।
দেখ, এগুলো কিন্তু আসলে স্পেশাল স্পেশাল।
জি
আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
জি, এগুলো ইন্ডিয়ান। জি
আচ্ছা, এছাড়া এই যে এখানে কালেমা দেখতে পাচ্ছি ভাই।
জি, এখানে দো আছে এক পিসের।
আচ্ছা, দোয়া আছে এক পিসের, এগুলো কত করে নিতে পারবে?
এগুলো হাদিয়া হচ্ছে আপনার বারোশো পার পিস।
বারোশো টাকা পার পিস।
জি,
আচ্ছা, এগুলো চাইলে তো কুরিয়ার কন্ডিশনে পাঠাতে পারবেন না?
হ্যাঁ, পাঠাতে পারি, নেয় তো আমাদের।
আচ্ছা আচ্ছা, নেয় না?
জি জি, বাইরে থেকে ফোন দেয়, ফোন দিয়ে নিয়ে যায়।
আচ্ছা, দেখেন ওই অনেকে ঘরের উপরে, দরজার উপরে বা মসজিদে কেউ দান করতে চান, তারা নিতে পারেন। এগুলো হচ্ছে একদম হাদিয়া হিসেবে বিক্রি হয় টাইলস বাজারে। তো এখানে বারো আঠারো, এই যে দেখেন এগুলো আছে, ঠিক আছে।
এখানে বারো আঠারো কিছু আছে, একটা দুইটা তিনটা চারটা। জি, এগুলো দুশো তিরিশ থেকে চব্বিশের মধ্যে।
যেগুলো আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। দেখেন এই যে একটা টাইলস আছে, দারুণ লাক্সারি টাইলস।
লাক্সারি টাইলস
এছাড়াও দেখতে পাচ্ছি সিনারি ভাই, সিনারি এগুলো কিভাবে বিক্রি হয়?
সিনারি এগুলো সেট হিসাবে, এটা হচ্ছে বত্রিশ ছয় পিসের এক সেট।
হ্যাঁ, ছয় পিসের না?
জি, বত্রিশ ছয় পিসের এক সেট।
আচ্ছা আচ্ছা
এটারই চার পিসের আছে চব্বিশ চব্বিশ চার পিসের আছে, বত্রিশ চার পিসের আছে, চব্বিশ চব্বিশ ছয় পিসের আছে।
আচ্ছা, আর এই যে এই পাশে একটা আছে সেম লাক্সারি।
সেম, এটারও তিনটা চারটা সাইজ আছে। জি, লাক্সারি।
আচ্ছা, আর এই পাশে যে মিনার দেখতে পাচ্ছি ভাই, এই যে মিনার, মিনার কিভাবে বিক্রি হয়?
জি, হ্যাঁ, মিনারগুলো মসজিদের জন্য।
মিনার
মিনার আট ফুটের আছে, নয় ফুটের আছে, নয় ফুটের আছে।
আট ফুটের আছে, নয় ফুটের আছে,
নয় ফুটেরটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, আট ফুটেরটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, থ্রি ডি গ্লাস করা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে rustic tiles, decorative tiles, golden tiles, মিনার, সিনারি এগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের যাদের এগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মালগুলো আপনারা সরবরাহ করতে পারবেন।
জি,
তো আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। সর্বশেষ ঠিকানাটা আরেকবার একটু বলে দেন আপনাদের এখানে আসার।
ঢাকা হাতিরপুল মোতালা প্লাজার পাশে এনআরবিসি ব্যাংকের নিচে টাইলস বাজার বেসমেন্ট।